প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। মাধ্যমিক পরীক্ষার আপডেট, বয়স নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, অর্থাৎ গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। সরাসরি 2027 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের সঙ্গে জড়িত এই বিজ্ঞপ্তি পরীক্ষার জন্য নির্ধারিত সর্বনিম্ন বয়স সম্পর্কে পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে। যে সকল পড়ুয়ারা ছাত্রছাত্রী এই বয়স সীমা পূরণ করতে পারবে না, তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না, সরাসরি কিন্তু উল্লেখ করা হয়েছে। তো A to Z বিস্তারিত তথ্য তোমাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। স্টুডেন্ট, হ্যাঁ, তোমরা এখানেই দেখতেই পাচ্ছ উল্লেখ করা হয়েছে মাধ্যমিক 2027 পরীক্ষার্থীদের জন্ম তারিখ নিয়ে বড় সিদ্ধান্ত মধ্যশিক্ষা পর্ষদের। তো এখানে বলা হয়েছে আজ 14 জুলাই 2025 মাধ্যমিক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের সর্বনিম্ন বয়স নির্ধারণ করা হয়েছে রাজ্য সরকারের পুরনো দুটি আদেশের ভিত্তিতে। অর্ডার নম্বর কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হচ্ছে তারিখ 31শে জুলাই 1991, অর্ডার নম্বর এত এত, তারিখ 28শে অক্টোবর 2025। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু একটি নির্দেশিকা জারি করা হয়েছে। সেই নির্দেশিকায় কি বলা হয়েছে সমস্ত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো এখানে বলা হয়েছে এই অনুযায়ী যাদের জন্ম 31শে অক্টোবর 2012, অর্থাৎ 31শে অক্টোবর 2012 বা তার আগে, কেবলমাত্র তারাই মাধ্যমিক 2027 পরীক্ষায় বসতে পারবে। বয়সের সত্য না মানলে রেজিস্ট্রেশন সার্টিফিকেট ইস্যু হবে না। এখানে কিন্তু তোমাদের মাঝে বড় একটি সিদ্ধান্ত নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। এবং বলা হয়েছে সকল অনুমোদিত মাধ্যমিক বিদ্যালয় অর্থাৎ WBBSE, এগুলো কিন্তু রেকগনাইজড স্কুল প্রযোজ্য। তো ব্যাপারটা আসলে তোমাদের সহজভাবে বুঝিয়ে বলি। বলা হয়েছে ব্যাপারটা সহজ বুঝে নেওয়া যাক, যদি তোমার জন্ম তারিখ হয় 30শে অক্টোবর 2012 বা তার আগে, তাহলে কিন্তু তুমি যোগ্য। তাহলে 30শে অক্টোবর 2012 বা তার আগে যদি তোমার জন্ম হয় তাহলে কিন্তু তুমি যোগ্য, এবং 1 নভেম্বর 2012 বা তার পরে তাহলে কিন্তু তুমি বসতে পারবে না। এখান থেকে কিন্তু সরাসরি এখানে নির্দেশ দেওয়া হয়েছে। এবং আরও কিন্তু বলা হয়েছে এক্ষেত্রে স্কুলের দায়িত্ব আছে ভুলবশত এমন কারোর নাম না পাঠানো যার জন্ম 31শে অক্টোবর 2012-র পরে। পর্ষদ পরিষ্কার জানিয়ে দিয়েছে এই নিয়ম ভাঙলে কোনোভাবে রেজিস্ট্রেশন গ্রহণযোগ্য হবে না। এই নিয়ম যদি ভাঙা হয় তাহলে কিন্তু কোনো রকমভাবে সে কিন্তু গ্রহণযোগ্য হবে না। আরও কিন্তু এখানে বিস্তারিত তথ্য বলা হয়েছে। বলা হয়েছে অভিভাবক বা অভিভাবক বা ছাত্রছাত্রীদের জন্য করণীয় কী। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ বলা হয়েছে এখনই জন্ম সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট খুঁটিয়ে দেখে নিন এবং সেখানে কোনো রকম অসঙ্গতি থাকলে সেটি সংশোধন অর্থাৎ কারেকশান করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট বিডিও অফিস বা মিউনিসিপ্যালিটি থেকে এই কাজ করা যাবে। পরে নিজের স্কুলের সঙ্গে যোগাযোগ করুন এবং সংশোধনের জন্য আবেদন করতে হবে।
আর এখানে কিন্তু একটি মধ্যশিক্ষা পর্ষদ অফিসিয়াল নোটিশ কিন্তু এখানে দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে এই উল্লেখ করা আছে, ছোট্ট একটি ফুট নোটের মাধ্যমে কিন্তু এখানে উল্লেখ করা আছে অ্যাজ পার অর্ডার, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। এটা কিন্তু মধ্যশিক্ষা পরিষদ সেকেন্ডারি এক্সামিনেশন 2027-এর ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য করা হবে, সরাসরি উল্লেখ করে দিয়েছে। এবং এখানে তথ্য এবং লিঙ্ক কিন্তু আমরা এখানে রেখেছি, তোমরা চাইলে এই নোটিশটি PDF আকারে ডাউনলোড করে কিন্তু তোমরা সরাসরি পড়ে নিতে পারবে। এবং এখানে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইটও রেখেছি, এই অফিসিয়াল ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই ডেসক্রিপশন বক্সে সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। আর সো প্রিয় স্টুডেন্ট, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, কারণ শুধুমাত্র জন্ম তারিখের কারণে যদি রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায় তাহলে আগামী মাধ্যমিক পরীক্ষার বসার সুযোগ হারানো যাবে। তাই সকলকে অনুরোধ করা হচ্ছে অবিলম্বে নিজের জন্ম তারিখ যাচাই করে নিন এবং স্কুলের সঙ্গে সমন্বয় রাখুন। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।